সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি শাখার দ্বাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা দুই বিষয়ের এখানে ব্যাকরণ অংশ থেকে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ এবং প্রবন্ধ বা রচনা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। শর্ট সিলেবাস অনুসারে 2024 সালের এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর সকল বিষয়ের সকল অধ্যায়ের ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা ভালো ফলাফল করতে চান পরীক্ষাতে তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 410 টাকায়। তো আপনারা যারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 410 টাকার বিনিময়ে কিন্তু এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই বাংলা দুই বিষয়ের ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো বাংলা ভাষায় অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ এগুলো কিন্তু দুই চারটি পড়ে কিন্তু পরীক্ষায় কমন আসবে না, এই জন্য আপনাকে অবশ্যই বেশি বেশি পড়তে হবে। তো আমরা এখানে কিছু দেখে নেই। এখানে অশুদ্ধ থাকবে এরকমভাবে আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। যেমন মহিমান্বিত, মহিমণ্ডিত, সজ্জলিত, লজ্জিত বা সজ্জল, সশঙ্কিত, শশঙ্ক বা শঙ্কিত, সাবধানী, সাবধান, সাবহিত, অবহিত, অধ্যাক্ষর, আদ্যক্ষর, অপ্রাণ, প্রাণপণ, গোপিনী, গোপী, যদ্যাপি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি, যদ্যপি, সঠিক অ্যান্সারটি হচ্ছে এরকম। শিল্পীরা, শিল্পীরা, তরিতাহত, তরিতাহত। এখানে উৎকর্ষতা এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। গড্ডালিকা। আর আপনারা অবশ্যই মুমূর্ষ যেটি রয়েছে বানানটি সেটি অবশ্যই একটু নেটে সার্চ করে দেখবেন। অনেক সময় মুমূর্ষ শুদ্ধ এবং অপপ্রয়োগের মধ্যে চলে আসে মুমূর্ষ বানানটি। নিরোগ, নিরোগ, কৃতকর্ম, কৃতকর্ম, গৌরবত্ব। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। সমস্ত বিষয়গুলো একটু পড়লে দীর্ঘ হয়ে যাবে। আর সবচেয়ে আপনারা ভালো হয় এগুলো আপনারা একটু মূল বই থেকে পড়ার চেষ্টা করবেন। এখানে আরও কিছু অশুদ্ধ বাক্য রয়েছে, শুদ্ধ করে দেওয়া রয়েছে। অশুদ্ধ হচ্ছে আপনি সদা সর্বদা জনগণের মঙ্গল চেয়েছেন, আপনি সর্বদা সব বা সব সময় জনগণের মঙ্গল চেয়েছেন। তো এভাবে কিন্তু অশুদ্ধ বাক্যগুলো থাকবে, আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। তো এগুলো আমাদের সাজেশনে রয়েছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন বাংলা 2-এর 19 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এখানে 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল আপনারা পাবেন 410 টাকায়। তারা আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন।
তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা রচনাতে চলে যাই। তো এখানে কিছু রচনা আমরা লিখেছি, এগুলোর মধ্যে যেগুলো 2023 সালে এসেছে সেগুলো বাদ দিয়ে আপনারা যদি এই রচনাগুলো একটু দেখে যান সেক্ষেত্রে পরীক্ষাকে কিন্তু এই রচনা থেকে 100% আপনারা কমন পাবেন। তো এখানে আসুন রচনাগুলো দেখে নেই। পদ্মা সেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কারিগরি শিক্ষা ও স্মার্ট বাংলাদেশ, কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষার গুরুত্ব বা বেকার সমস্যার সমাধানে কারিগরি শিক্ষা। এখানে চারটি কিন্তু তিনটি কিন্তু একই রচনা, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, সময়ের মূল্য, বেকার সমস্যা ও প্রতিকার, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, মাদকাসক্তি ও তার প্রতিকার, স্বদেশ প্রেম, তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানব কল্যাণে বিজ্ঞান, ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ বা বাংলাদেশের ষড়ঋতু, তোমার প্রিয় শখ, সংবাদপত্র, কম্পিউটার, যানজট, কর্ণফুলী টানেল, সর্বজনীন পেনশন ব্যবস্থা। তো এখানে 21টি একটু আমরা বেশি দিয়েছি। তো এর মধ্যে যেগুলো 2023 সালে যেগুলো এসেছে সেগুলো বাদ দিয়ে যদি আপনারা একটু দেখে যেতে পারেন তাহলে কিন্তু এই রচনার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কমন থাকবে এবং রচনাগুলো আপনারা একটু ভালোভাবে যদি লেখেন সেক্ষেত্রে পূর্ণ নম্বর কিন্তু আপনারা পাবেন। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবং এই রচনার ক্ষেত্রে একটু কথা বলি, রচনার এতটি রচনার বিষয় কিন্তু আমরা সুপার সাজেশনে অ্যান্সারগুলো দেইনি, বিশেষ করে রচনার ক্ষেত্রে অন্যান্যগুলো অ্যান্সার রয়েছে। তো রচনার ক্ষেত্রে অ্যান্সারগুলো কিন্তু পেতে ইন্টারনেটে সার্চ করলে কিন্তু আপনারা উত্তরগুলো পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আর আপনারা পুরাতন ক্লাসের ভিডিওগুলো পেতে অবশ্যই এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সে প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, সকলে ভালোভাবে পরীক্ষা দিন, তো সকলের পরীক্ষা যাতে ভালো হয় এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি।